হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ভালো হয়েছে। দাদার কাছে এর আগেও আমি এসেছি, চুল কেটেছি, আগের থেকে এখনকার চুল কাটা বেশি ভালো লাগছে। দাদা নাকে নলক পরায়, কান নাক ফোটায়, কান ফোটায়। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন।
বাবা, এ তো অনেক ফিডব্যাক দিয়ে দিলে, যা খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H haircut. তো আমার সাথে আছে একটা ম্যাম। তো ম্যাম আমার কাছে এর আগে আসা হয়েছিল?
হুম, আগেও এসেছি।
হ্যাঁ, আগে আসা হয়েছিল। তো আগে যে hair cut hair cut করা হয়েছিল, তো তো আগে যে হেয়ার কাটটা করেছিলাম তখন ভিডিও আমি করতে পারিনি আর দেখাতেও পারিনি।
হ্যাঁ,
তো ফুল চেয়ারটা আপনাদের একবার দেখিয়ে দিলাম। আর এখন এসছে ম্যাম, শ্যাম্পুটা করাই আছে, তো কি হবে?
তোমার খুশি মতন করে দাও। আমি যে হেয়ার কাটটা কাটাতে এসেছি, তোমার পছন্দ মতন করে দাও।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমি আপনাদের তিন দিন তিন দিন কি চার দিন আমার ঠিক মনে নেই, তো আমি তিন থেকে চার দিন আপনাদের ভিডিও দেখাতে পারিনি, এর জন্য সরি। কারণ বিশ্বকর্মা পুজো ছিল, তখন একটু চাপ ছিল। ভিডিও মানে দোকান থেকে গিয়ে ভিডিওটা বানিয়ে আপনাদের সামনে ওটাকে প্রেজেন্ট করা, সেটা আমি পারিনি, এর জন্য আমি সরি। তো আজকে আবার আমি চলে আসলাম ম্যাডামের হেয়ার কাট করতে। তো আমার সাথে আছে কোন ম্যাম একটু পরিচয় করিয়ে নিই, একটু কাছে আসার জন্য বলবো। তো ম্যাম আপনার নামটা?
সোমা বিশ্বাস।
আমার সাথে আছে সোমা ম্যাম। তো সোমা ম্যাম এসছে, ম্যামের হেয়ার কাটটা আপনাদের একবার আমি দেখাই, হেয়ারটাকে একবার দেখে নিন। তো যেহেতু শ্যাম্পু করা আছে, এই দেখতেই পাচ্ছেন। আচ্ছা ম্যাডাম, এটা কতটা ছোট করবো? এটা?
করে খুশি মতন, যেমন ভালো লাগবে।
আচ্ছা, তো ম্যাম বলেছে এই হেয়ারটা কাটবে, আর যেমন ভালো লাগবে তেমন আমার আমার উপরে ছেড়ে দিয়েছে। তো চলুন, আর তার সাথে আরেকটা, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। নিউ ম্যাম আমার সাথে আছে। তো চলুন, সোমা ম্যামের আমি কাজ করছি, সোমাই তো তো সোমা ম্যামের আমি কাজ করছি।
হুম।
আর আপনাদের আরেকটা জিনিস যা বলবার আছে, খুবই মানে আনন্দের জিনিস, ভালো জিনিস। সামনের সপ্তাহে আপনাদের সামনে দুটো জিনিস আমি প্রেজেন্ট করব। সামনের সপ্তাহে মানে এক সপ্তাহ আগেও চেষ্টা করছি, না হলে এক সপ্তাহ চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন, আর কি জিনিস আপনারা আমাকে কমেন্ট করে জানান যে আমি কি জিনিস আপনাদের সামনে তুলে ধরছি। দুটো জিনিস, খুব সুন্দর জিনিস। তো এবার আপনারা গেজ করবেন, দিয়ে আমাকে জানাবেন। আর দেখতে থাকুন, নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর প্রচণ্ড গরম, ফ্যানটা চালিয়ে নিই। আর সোমা ম্যামের হেয়ার কাট করছি।
সামনে চুলটা যেন কানের এই সাইডে গুঁজে রাখা যায়, কাজ করার সময় যেন মানে সামনে ঝুঁকে না পড়ে, আর পেছন দিকটা তোমার খুশি মতন করে দেবে।
আচ্ছা, তো আপনারা শুনতে পারলেন ম্যাম বলতে চাইছে লক্স যেটাকে বলে, তো লক্স কাটতে হবে, কিন্তু সেটা যেন কানের পিছনে যায় আর যাতে খোপা করলে খোপাতেও যাতে আটকানো যায়, তাই তো, বারবার যাতে চোখের সামনে না চলে আসে।
হুম হুম সামনে না চলে আসে।
তো চলুন, ম্যাম একটা আমাকে বললো ম্যামের প্রবলেম, তো সেই প্রবলেমটাকে মাথায় রেখে কাজ করতে হবে। আর চেষ্টা করব যে ম্যাডামের যে হেয়ারটা দেখতেই পাচ্ছেন, এই হেয়ারটাকে আমি কতটা সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো চলুন দেখা যাক। আপনারা কমেন্ট করুন দুটো জিনিস কি জিনিস। আর আপনারা রিকোয়েস্ট করেছিলেন ডবল নেক রোল দিতে, তো আমি আজকে আপনাদের ডবল নেক রোল দেবো। আর খুব শিগগিরই কাটিং শিটটাও নতুন আর একটা দেখানোর চেষ্টা করব। নতুন নতুন কাটিং শিট আছে, কিন্তু সেটা এই মুহূর্তে আমার কাছে নেই, আমার বাড়িতে আছে, তো সেটাও দেখাবো। তো দেখতেই পাচ্ছেন গলাটা টাইট হয়ে যায়নি তো।
না ঠিক আছে।
তো এই একটা নেক রোল দিলাম, আর একটা দিতে বলেছেন ডবল। প্রচণ্ড গরম, ফ্যানটা চালায়। তো আমি দিলাম আর একটা নেক রোল, ডবল নেক রোল যেহেতু বলেছেন তাই আমি ডবল নেক রোল দিচ্ছি। ওকে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন আপনাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি।
দেখুন, আপনারা যদি মনে করেন এখান থেকে কাটবেন তাহলে কিন্তু এই হেয়ারটা কিন্তু কানের পিছনে যাবে না, ঠিক আছে? হ্যাঁ, তো এই হেয়ারটা কিন্তু কানের পিছনে যাবে না। আচ্ছা, যদি এখানে রাখেন সেটাও কিন্তু যাবে না, কারণ এটা কিন্তু একটা মাপ। আমি একদম দেখিয়ে দিই, যদি এখানে কাটি দেখুন এই পর্যন্ত আসছে। তো আমাকে কানের পিছনে নেওয়ার জন্য এই দেখুন মাপটা দেখে নিন আপনারা, যদি কেউ কাটতে চান তো কিভাবে কাটবেন। মুখটা উঁচু, এই তো দেখেই বুঝতেই পারছেন এইখান দিয়ে আমি কাটবো। এই যে মাপটা দেখে নিন, তো দেখতেই পারলেন এই যে আমি এটা কাটলাম। এবার এটা দেখুন আরামসে চলে যাচ্ছে কিন্তু এটা, তো দেখে বুঝতেই পারছেন। এইবার যদি ম্যাম বলে যে না এটা থেকে আরেকটু ছোট করতে হবে, তো তাহলে আমি আরেকটু ছোট করবো, এটা আমার হাতে থাকলো। তো আপনারা করলে এইভাবেই করবেন। তো চলুন এবার আমি সেকশান বাই সেকশান ম্যাডামের হেয়ার কাট করছি, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। সোজা, হুম, মাথা রাখবে না, মাথাটা সোজা রাখবে, শক্ত রাখবে, সোজা, মাথা সোজা আমার দিকে, হ্যাঁ মাথাটা সোজা রাখবে, না হলে ভালো হবে না। হুম, দীপা এই সময় সামনে যেতে হবে, সোজা সামনে একদম। তো দেখুন, এবার আমি সুন্দর করে একবার পুরো রুটটাকে চেঞ্জ করে নেব যে আমার টোটালটা ঠিকঠাক আছে কি না। তো দেখতেই পাচ্ছেন, আমি একবার আপনাদের দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন এই জায়গার হেয়ারগুলো একটু বড় আছে, তো তাই আমাকে এই জায়গাগুলোকে কেটে দিতে হবে। আমি আবার আরেকবার রুটটাকে চেঞ্জ করে নেব। তো দেখতেই পাচ্ছেন,
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো দেখুন আমার সাথে ক্যামেরায় যে ম্যাম আছে, ক্যামেরার ম্যাম বলছে সুন্দর হয়েছে।
হুম। রুম মানে মুখের ফেসটাই চেঞ্জ হয়ে গেছে, লুক লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ যাক, তো চলুন আমি আবার এটাকেও সেম প্রসেসে আপনার সামনে কেটে দেখাচ্ছি। মাঝে মধ্যে এমন এমন সময় চুলটা আটকে যাচ্ছে।
কি নাম বললাম আমার চ্যানেলে?
S H haircut,
হয়তো তোমাকে তো বলেই দিলাম,
ভুলে গেছি।
S H haircut.
S H hair cut. আমার নাম সুমন, আমার টাইটেল হাজরা, তাই নাম দিয়েছে S H hair cut. S A Suman, H A Hazra hair cut, Suman Hazra hair cut. ঠিক আছে?
কোথায় বাড়ি তোমার?
কোন দোকান?
হ্যাঁ,
আবার কুন্তিঘাট?
কুন্তিঘাট,
কোথায় কোথায় কুন্তিঘাট?
বিষপাড়া।
না, ওটা গোপালপুর।
ওরে বাপ,
কোথায় গোপাল?
কেন?
এটা মেঘ না চাইতেই বৃষ্টি। সবাই আশা করে ঠাকুর মেঘ হবে, বৃষ্টি হবে, ঠিক আছে।
কত দূর থেকে এসেছে বলে? কেন?
এই এই সিনটা নিয়ে কিন্তু কাজে দেবে।
ও বিষপাড়া, গোপালপুর।
গোপালপুর,
গোপালপুর কোনখানে?
পাঁচ নম্বর সেন্টার আমাদের।
পাঁচ নম্বর।
ও, একাই এসছো অত দূর থেকে?
বাপের বাড়ি,
ওইখানে বাপের বাড়ি? ও,
বাপের বাড়ি থেকে এসেছি।
তার জন্য।
গণেশের বউয়ের ছোট মামি।
হ্যাঁ, ওই গণেশের বাড়ি আমাদের পাড়ায়, আমাদের পাড়াতেই।
দেখলেন হেয়ার কাট হয়ে গেল। এবার আমি সুন্দর করে সব কটাকে সামনে নিয়ে গিয়ে আপনাদের একবার কেটে দেখাচ্ছি। সোজা সোজা, মুখ উঁচু, মুখ উঁচু, একদম সোজা রাখবে কিন্তু, একদম সোজা স্ট্রেট, তাহলে সুন্দর হবে। সোজা, একদম। তো দেখতেই পাচ্ছেন আমি যে গাইডলাইন করেছি, আমি তার মধ্যে থেকে আমি আবার এইটাকে কেটে দিলাম, তাহলে দুটো লেন্থ আমার সমান চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন নিচে এরকম, হ্যাঁ একদম এরকম রাখবো, তোমার দেখতে হবে না, তুমি মাথাটাকে নিচু রাখো, নিচু রাখো, নিচু, একদম নিচু, সামনের দিকে টান করো একটু, হ্যাঁ নিচু করো, এরকম রাখবে, উঁচু করো মাথাটা একটু, আর একটু উঁচু করো, হ্যাঁ এরকম শক্ত রাখবে, শক্ত, একদম শক্ত, আমি টানবো তুমি শক্ত রাখবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
সোজা সোজা সোজা। রেডি? দুজনকে নাও। তো বন্ধুরা দেখলেন ম্যাডামের হেয়ার কাটটা, আর আপনারা দেখে বুঝতেই পারছেন ম্যাডামের আগে কেমন লুকটা ছিল আর এখন কেমন লুকটা করলাম। তো যাই হোক, দেখতেই পারছেন ম্যাডামের হেয়ার কাটটা। তো এবার আমি ডায়ার দেবো, ডায়ার দিয়ে সুন্দর করে আপনাদের সামনে দেখাচ্ছি। আর এবার যেহেতু প্রচণ্ড গরম, তো আমি ডবল নেকরোল দিয়েছি, আমি খুলে দিলাম নেকরোল হেয়ার কাটিংয়ের সিটটা খুলে দেখাচ্ছি। বেশ, দেখতে থাকুন। ম্যাডাম মাথাটা সোজা, ম্যাডাম মাথাটা সোজা। তো দেখতেই পাচ্ছেন সোমা ম্যাম, সোমা ম্যামের সোমা ম্যামকে আমি কতটা খুশি করতে পারলাম সেটা সোমা ম্যাম হেয়ার কাটিংটা করার মানে আপনাদের দেখাই, তারপরে ম্যাডাম বলবে আমাকে। চুলটা ভালো উঠিনি, হুম, মাথাটা সোজা সোজা, মাথা সোজা রাখতে হবে। হ্যাঁ, তুমি মাথা দেখালে তাহলে চুলটার সেটিংটা ঠিকঠাক আসবে, বুঝতে পারলে? হুম, তো দেখুন হেয়ার কাটটা কেমন হয়েছে, আপনারা জানাবেন কমেন্ট করে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ভালো হয়েছে। দাদার কাছে এর আগেও আমি এসেছি, চুল কেটেছি, আগের থেকে এখনকার চুল কাটা বেশি ভালো লাগছে। দাদা নাকে নলক পরায়, কান নাক ফোটায়, কান ফোটায়। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন।
বাবা, এ তো অনেক ফিডব্যাক দিয়ে দিলে, যা খুব সুন্দর। সামনের হেয়ারটা দেখালাম, এবার পিছনের হেয়ারটা দেখাচ্ছি, ব্যাক হেয়ারটা। আর খুব সুন্দর। হ্যাঁ না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ একটু সামনে যাও, একটু সামনে যাও, নাও করো উল্টো। তো খুব সুন্দর সামনে দারুণ দুটো জিনিস আন মানে আপনাদের সামনে প্রেজেন্ট করব, তো আপনারা জানাবেন কি জিনিসটা কি আছে, ঠিক আছে? একটু নাড়াও খোপাটা তোমার মতো,
খোপাটাই তো পারি না।
হুম ব্যাস এইটুকুনি ধরলেও হবে। হ্যাঁ ঠিক আছে, আটকা। হুম হ্যাঁ, তো দেখতেই পারছেন। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, ঠিক আছে? আচ্ছা ম্যাডাম বসো এবার। তো সুন্দর লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ম্যাডাম সকলকে টাটা।
টাটা।